২০২৬ সালের শুরু থেকেই আমরা দেখছি বিনিয়োগের দুনিয়ায় এক অদ্ভুত অস্থিরতা। বিশেষ করে যারা নিরাপদ বিনিয়োগ খুঁজছেন, তাদের আলোচনার কেন্দ্রে এখন একটিই ধাতু, সোনা। ফেব্রুয়ারির এই সময়ে দাঁড়িয়ে আমরা দেখছি বিশ্ববাজারে সোনার দাম একের পর এক রেকর্ড ভেঙে নতুন উচ্চতায় পৌঁছাচ্ছে। কিন্তু কেন এই পাগলাটে তোর? আর আপনি যদি আজ সোনা কিনতে চান, তবে সেটি আপনার জন্য লাভজনক হবে নাকি লোকসান? আজকের ভিডিওতে আমরা সোনার দাম বাড়ার নেপথ্য কারণ এবং নতুন বিনিয়োগকারীদের জন্য একটি পূর্ণাঙ্গ গাইডলাইন নিয়ে আলোচনা করব। গত কয়েকদিনে আন্তর্জাতিক বাজারে সোনার দাম ইতিহাসে প্রথমবারের মতো প্রতি আউন্স $৫,০০০-এর আশেপাশে ঘোরাঘুরি করছে। বাংলাদেশেও এর প্রভাব পড়ছে সরাসরি। এর পেছনে মূলত তিনটি বড় কারণ কাজ করছে। প্রথমত, ভূ রাজনৈতিক অস্থিরতা। মধ্যপ্রাচ্য এবং লোহিত সাগরের সাম্প্রতিক পরিস্থিতি বড় বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক তৈরি করেছে। যখনই কোনো যুদ্ধের আশঙ্কা বা রাজনৈতিক সংকট দেখা দেয়, মানুষ স্টক মার্কেট ছেড়ে সোনায় বিনিয়োগ করে। দ্বিতীয়ত, ডলারের অস্থিরতা। মার্কিন কেন্দ্রীয় ব্যাংক বা ফেডারেল রিজার্ভের নতুন নেতৃত্ব এবং সুদের হার নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে, তার ফলে ডলারের মান কিছুটা নড়বড়ে। আর ডলার দুর্বল হওয়া মানেই সোনার দাম বেড়ে যাওয়া। তৃতীয়ত, সেন্ট্রাল ব্যাংকগুলোর সোনা মজুত। চীন, ভারত সহ অনেক দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলো এখন ডলারের বদলে সোনা মজুত করতে বেশি আগ্রহী, যা বিশ্ববাজারে সোনার ব্যাপক চাহিদা তৈরি করেছে। একজন নতুন বিনিয়োগকারী হিসেবে আপনার সবচেয়ে বড় প্রশ্ন হতে পারে, আমি কি এখন গয়না কিনব? দেখুন, আমাদের দেশে ঐতিহাসিকভাবে আমরা গয়না কিনতে পছন্দ করি, কিন্তু মনে রাখবেন, আপনি যদি বিনিয়োগের জন্য সোনা কেনেন, তবে গয়না কেনা হবে আপনার সবচেয়ে বড় ভুল। কেন? কারণ গয়না কিনলে আপনাকে ভরি প্রতি বড় অঙ্কের মজুরি বা মেকিং চার্জ দিতে হয়। আবার কয়েক বছর পর সেই গয়না বিক্রি করতে গেলে মজুরি এবং ভ্যাট বাবদ আপনার বিনিয়োগের ১৫ থেকে ২০% টাকা লস হবে। তাই স্মার্ট বিনিয়োগকারী হতে হলে আপনাকে গোল্ড বার অথবা গোল্ড কয়েন কিনতে হবে। এতে বিশুদ্ধতা বেশি থাকে এবং মেকিং চার্জ নেই বললেই চলে। কেনার সময় অবশ্যই বাজুস অনুমোদিত হলমার্ক দেখে নেবেন, যাতে বিক্রির সময় আপনি আন্তর্জাতিক মান অনুযায়ী সঠিক দাম পান।
যখন কোনো জিনিসের দাম অনেক বেশি থাকে, তখন একবারে সব টাকা বিনিয়োগ করা বেশ ঝুঁকিপূর্ণ। একে আমরা বলি মার্কেট টপ। আমার পরামর্শ হবে আপনার পুরো সঞ্চয় দিয়ে একেবারে সোনা না কেনা। এর পরিবর্তে আপনি ধাপে ধাপে বিনিয়োগ বা এসআইপি পদ্ধতি অনুসরণ করতে পারেন। মনে করুন আপনার কাছে ১ লক্ষ টাকা আছে। আপনি পুরো টাকা দিয়ে আজ সোনা না কিনে ২০ বা ২৫ হাজার টাকা করে চারবারে কিনুন। এতে যদি ২ দিন পর দাম কিছুটা কমে, তবে আপনার গড় কেনার দাম কমে আসবে। সোনাকে সবসময় অন্তত ৫ থেকে ১০ বছরের একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা হিসেবে দেখুন। এটি আপনার টাকার মানকে মুদ্রাস্ফীতির হাত থেকে রক্ষা করবে। পরিশেষে একটি কথাই বলবো, বাজারের উত্থান পতন চিরস্থায়ী নয়, কিন্তু সোনার অন্তর্নিহিত মূল্য চিরকালই ছিল এবং থাকবে। বিনিয়োগ করার আগে অবশ্যই নির্ভরযোগ্য জুয়েলারি শপ থেকে বর্তমান বাজার দর যাচাই করে নিন এবং অবশ্যই পাকা রসিদ সংগ্রহ করুন। সোনার বাজার বা অন্য কোনো বিনিয়োগ নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে, কমেন্টে আমাদের জানান। আমরা চেষ্টা করব আপনাকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।